সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা করার উপযোগী গাভী গরু। ১৯ ডিসেম্বর ২০২৩ মঙ্গলবার আজ। আর আমরা দেখছি এই পাশে ইউনুস চাচাকে। শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আবার কয়টা গরু চাচা?
আজকে 8টা আছে।
আজকে ৮টি।
জি,
এই ৮টি গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
আচ্ছা, তাহলে মোটামুটি সবই খামার উপযোগী।
একদম খাবার উপযুক্ত গরু, রং বেরং
এগুলো মোটা তাজার জন্য উপযোগী নাকি আবার বাচ্চাও নেওয়া যাবে?
বাচ্চাও নেওয়া যাবে, আর মোটা তাদের জন্য 2 মাসের মধ্যে হয়ে যাবে এগুলো গরু, গোস্তওয়ালা গরু
মোটা তাজাও ২ মাসের মধ্যে হয়ে যাবে, প্লাস বাচ্চাও নেওয়া যাবে।
নেওয়া যাবে।
তো এখন বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে আছে মোটামুটি ভালোই।
বাজারে মোটামুটি ভালোই, বেচা কেনা খুব ভালো।
এখন মানে বেচা কিনা খুব ভালো হইতেছে।
আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, বছর দাঁত, 6 দাঁত, একদম দেশাল নিখুঁত গরু।
এটার বয়স ৬ দাঁত। এটা একটা দেশাল,
দেখেন না আমার পিঠে গেছে একদম, এক এক চামচোচা একদম ঢিলে না, একদম একদম ঢিলে।
একদম দেশাল নিখুঁত গরু। হ্যাঁ, চামচোচা ঢিলা ঢালা, সরা দেন দেখি। হ্যাঁ, গোস্ত আছে শরীরের মধ্যে।
গোস্ত আছে শরীরের মধ্যে, এখনো 90 কেজি, এখনো 90 কেজি গোস্ত আছে।
এটা ৯০ কেজি হবে। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
এটা একটা দেশাল,
দেখেন চামচা একদম দেশাল গরু, একদম চামচোচা
একদম চামচোচা কেমন, একদম পাতলা ঢিলা ঢালা।
একদম পাতলা ঢিলে না।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, সুস্থ সবল একদম।
মোটামুটি সুস্থ সবল,
আরে গরু গরু আজকারে গরু
একদম সুস্থ সবল আজকের গরু। আচ্ছা, এটা এক গোড়া গেল এক সমান।
গরু দেখেন একদম গোড়া গাল এক সময়।
আর এটা ২। এটা বয়স কয় দাঁত বললেন প্রথমটা?
এটা 2 নম্বর, 6 দাঁত,
৬ দাঁত। আর এটা ২ নাম্বার, এটার বয়স?
এটারও বছর 6 দাঁত,
এটার বয়স ৬ দাঁত। এটা সিরিয়ালের ২ নাম্বার।
এটারও বছর 6 দাঁত। এটা 2 নম্বর।
তার মানে এগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে, মনে করে ফার্মের জন্য বেশি উপযুক্ত, এলা সময় লাগবে না।
হ্যাঁ, গ্রামের জন্য বেশি উপযোগী।
আর বাচ্চা নিলে তো 1 বছর পালতে হবে,
বাচ্চা নিলে ১ বছর পালতে হবে। আচ্ছা, এটা ২,
আর বাচ্চা না নিলে মনে করো 70 দিনকার মধ্যে হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে।
৭০ দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে গোস্ত ধরার জন্য।
এখন তো গোস্ত ধরা গরু, না তো হাড্ডি আলা গরু না, গোস্ত ধরা গরু।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার।
গরু দেখেন বডি দেখেন, দাড়ি নাম্বার একদম ডবল বডি গরু দেখেন।
দাড়ি লম্বা, মোটামুটি সুস্থ সবল।
এই দেখেন চাম, চাম যেখানে টানবেন এখানে পাচ্ছি হবে, একদম পাতলা।
হ্যাঁ, যেখানে টানা যাবে এখানে বাড়তি হবে। আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার,
চাম দেখেন, একদম বডি দেখেন একদম নাম্বার দাড়ি,
একদম ডাম্বা নাড়ি, লম্বা নাড়ি।
নাম্বার দাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার। এটা একটা দেশাল, ৬ দাঁত বয়স।
6 দাঁত বয়স।
আচ্ছা, এটা ৩ নাম্বার।
এটা 3 নাম্বার, এটার বয়স 6 দাঁত, 4 দাঁতের পর খিলপুটি 6 দাঁত হচ্ছে,
এটার বয়স? এটাও ৪ দাঁত, তারপরে খিলফাটে ৬ দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
এটা হচ্ছে সিরিয়ালের ৩।
এটা 3 নাম্বার। এটা দেখেন একদম দেশাল গরু,
আর এটা একটা দেশাল, একদম দেশাল, নিখুঁত মানে, একদম নিখুঁত মানে সিরিয়ালের ৩ নাম্বার, গোস্তওয়ালা গরু।
একদম নিখুঁত মানে গোড়া গাল এক সমান মনে করো গোস্ত আলা গরু। এই দেখেন যেখানে টানবেন এখানে বাড়তি হবে, এখানে বাড়তি হবে।
যেখানে টানা যাবে এখানে বাড়তি হবে। এটা সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা দেশাল, বয়স হচ্ছে 6 দাঁত, মোটা তাজার জন্য উপযোগী।
একদম একদম 6 দাঁত উপযুক্ত। 4 দাঁতের পর খিলপুটি মানে 6 দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা, 6 দাঁত হচ্ছে।
এটা মানে ফার্মের উপযুক্ত গরু।
আচ্ছা, 3। আর এটা 4।
এটা 4 নম্বর, এটা 6 দাঁত হচ্ছে কেবল।
4, এটার বয়স 6 দাঁত কেবল হচ্ছে।
হ্যাঁ, এই চামচা দেখেন একদম ঢিলা, যেখানে টানবেন এখানে বাড়তি হবে, যেখানে টানবেন।
চামচোচা কি দেখলেন? একদম ঢিলা ঢালা, যেখানে টানা যাবে ওখানে বাড়তি হবে না, ডবল বডি।
এই বডি রাখেন একদম ডবল বডি গরু, আর চোর একরকম
এটা হচ্ছে 4। আর এটা একটা দেশাল।
একদম দেশাল গরু। দেখেন বডিটা দেখেন একদম বডি একুরের বডি, চওড়া আছে বডিটা পাছা চওড়া খুব,
হ্যাঁ ঠিক আছে, চওড়া আছে বেশ। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
একদম দেশাল গরু, একদম নিখুঁত। মানে একটা দেখেন না, কান মান শিং দাঁত শরীর।
হ্যাঁ, আপনি এপাশে আসেন দেখি 4 নাম্বারটা। শিং টিং সবকিছুই ওকে, শিং দুইটা কিন্তু বেশ আকর্ষণীয়। এটা হচ্ছে সিরিয়ালের 4। আচ্ছা, তার পাশে একটা 5।
এটা 5 নাম্বার, এটা 4 দাঁতের উপর খিল ফুটেছে,
এটা বয়স, এটা 4 দাঁত, তারপরে খিলফাটে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে, একদম দেশাল গরু,
এটা একটা দেশাল, একদম দেশাল, নিখুঁত মানের,
একদম নিখুঁত। মানে একদম নিখুঁত গরু, একদম কোনো খুঁত নাই গরু, একদম মনে করো একুরেট গরু।
একদম নিখুঁত, কোনো খুঁত নেই, অ্যাকুরেট গরু।
শিং মাথা দাঁত চাম চোষা দেখেন না, একদম একুরেট।
হ্যাঁ,
এই 4 নম্বর,
অ্যাকুরেট। এটা সিরিয়ালের 6 নাম্বার, ইয়া সরি 5 নাম্বার।
এটা 5 নাম্বার।
আর বয়স
বয়স এটা 4 দাঁতের উপর খিল ফুটে 6 দাঁত হচ্ছে,
4 দাঁতের পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে। এটা একটা দেশাল ডবল বডি গরু, সিরিয়ালে 5 নাম্বার।
একদম ডবল বডি গরু। দেখেন একদম
মোটামুটি সুস্থ সবল,
একদম সুস্থ সবল গরু,
একদম সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, কোনো খুঁত নাই।
আর এটা হচ্ছে 6,
এটা 2 দাঁতের উপর খিলপুটি, 4 দাঁত হওয়া যায়, 2 দাঁতের খিলপুটি কেবল 4 দাঁত হচ্ছে, একটা বাচ্চা নয়।
এটা 4 দাঁত হচ্ছে কেবল, তার মানে একটাই বাচ্চা নেওয়া হয়েছে। এটা 4 দাঁত হচ্ছে,
এটা দেখেন আরো বিরাট নাম্বার হয়ে যাবে, আরো বড় হয়ে যাবে গরু।
আরো বিরাট নাম্বা হবে। এটা হচ্ছে সিরিয়ালের
দেখেন শিং মাথা একদম গরু একুরের গরু, চাম চোষা চামে নাই শরীর।
একুরেট গরু।
এই দেখেন একদম
আচ্ছা আচ্ছা, তাহলে এটা 4 দাঁত হচ্ছে বয়স, সিরিয়ালের 6 নাম্বার।
2 দাঁতের উপর 4 দাঁত,
এটা একটা দেশাল, একদম দেশাল, নিখুঁত মানের, সিং মাথা একদম একুরেট।
একদম দেশাল গরু। এই শিং মাথা দেখেন একদম একুরেট
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, 7 নাম্বারটা দেখি। এটা 7,
দেশাল। এটাও মনে করো 6 দাঁত হচ্ছে কেমন,
এটা 6 দাঁত হচ্ছে কেবল।
4 দাঁতের উপর খিল ফুটিয়ে 6 দাঁত। এটা দেখেন গরুর ঝুল একদম দেশাল, একদম ঝুল দেখেন গরুর, একদম সাইওয়ালার মতন ঝুল।
আর এটা সিরিয়ালের 7, এটা একটা দেশাল,
এই দেখেন চামচা, এই দেখেন একদম ঢিলা লাগবে, একদম যেখানে টানবে এখানে বাড়তি হবে।
শাহিওয়ার মতো ঝুল। আচ্ছা, চামচোচা কেমন দেখলেন? চামচোচা একদম ঢেলা ঢালা, যেখানে টানা যাবে এখানে বাড়তি হবে। সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার।
গরুটার বডি দেখেন, শিং মাথা বডি ভাষা সব একদম একুরেট,
আর এটা একটা দেশাল, সব একদম একুরেট। এটা সিরিয়ালের 7, এটা একটা দেশাল, নিখুঁত মানের,
একদম দেশাল নিখুঁত। মানে একদম এর মতন গরু হয় না, আমি সব বাছাই করা গরু।
এর মতো গরু হয় না। আর এটা সর্বশেষ 8 নাম্বার।
একদম মনে করো দেখেন দাড়ি নাম্বার ডবল বডি গরু আমার কোথা আছে গরু আমার, এটা 8 নাম্বার, একদম দেশাল গরু, একদম চাম চোষা, একদম ঢিলে ঢালা, একদম ডবল বডি গরু, ডবল বডি গরু।
হ্যাঁ, এটা সিরিয়ালের সর্বশেষ ৮। এটা একটা দেশাল, একদম দেশাল, চামচোচা একদম ঢিলা ঢালা, ডাবল বডি, সিরিয়ালের সর্বশেষ ৮। আর এটা বয়স, এটা ৬ দাঁত।
বয়স এটা 6 দাঁত।
তার মানে এগুলোতে প্রত্যেকটা যদি কেউ চায় বাচ্চা নিতে তাহলে নিতে পারবে, প্রত্যেকটাই বাচ্চা নেওয়া যাবে।
প্রত্যেকের বাচ্চা নেওয়া যাবে এগুলো গরু, প্রত্যেকের বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ ৮ নাম্বার। তার পাশে এটা ৭, এটা ৬,
দেখেন শিং মাথা শরীর সব একুরেট।
তারপর সেটা ৫, এটা ৪, এটা ৩, আর এটা ২,
গরু গাড়ি দেখেন, গরু বডি একদম একুরেট।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল এই ৮টা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, 8টা নিয়ে একটা পাবে।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে এখন কতটুকু করে গোস্ত হতে পারে বলেন দেখি?
এবার আছে তো মনে করো 70-এর উপর হবে, 75-এর কাছাকাছি আর কি, 2-1 কেজি কম বেশ 75 কেজি।
৭০-এর উপরে ৭৫-এর কাছাকাছি। আর এই গরুগুলো যদি ২.৫ থেকে ৩ মাস রাখা যায় কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
এইগুলা মনে করো 3.5 মণ করে ধরা যাবে, ধরা যাবে সম্ভব।
৩.৫ মণ করে ধরানো সম্ভব।
3.25 মণ, 3.5 মণ, 3.25 মণ, 3.5 মণ
৩.৫ মণ আসবে এক একটা?
আসবে না, 3 মণ পার হবে গরু, পার ধরা যাবে।
ন্যূনতম ৩ মণ ধরা যাবে, ৩ মণ পার ধরা যাবে। আচ্ছা, কত রেট রেখেছেন আজকে?
আজকে রেট সস্তা, 40,700, 700 8টা।
সেটা কত? ৪০,৭০০ টাকা লটে টোটাল ৮টা। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।